মেহেদিক দিয়ে পাঠান খালি, অন্য কাউকে লাগবে না, খালি মেহেদিক পাঠান।
ডালিশাস সেই আসতেছে রে।
হলুদ আর একটু দেন, কালার কম হইছে,
হলুদ বেশি দিও না,
হালকা,
বেশি দিলে ফির গন্ধ আইবে।
বেশি না, হালকা। হুম,
বুঝেছে? এখন তো হলুদ বোঝা যাবে না, যখন পানি দেবা বসবে তখন দেখবা যে হলুদে হলুদ,
দেন পানি দেন।
কয় কাপ দেবো?
এক,
দেবো
দুই, এটার মধ্যে এটা দেন, এটার মধ্যে এটা দেন, তিন, দেন পুরাটা ছেড়ে দেন।
পাঁচ,
ছয়, সাত,
পানি বেশি হয়ে যাবে রে।
আট,
আট,
দশ দাও, দশ দাও,
দেন দশটা দেন।
আগে নটা দাও, নটা দাও, পরে আন্দাজ
নয়,
না, একবারে আরেকটা দেন।
করে
দশই দিয়ে দিই, পানি খাবে না। আরে যে ভিউ আসছে না,
ভিউ আসতেছে।
দেন ওটা লাইন দেন।
হয়েছে কাজ।